দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, এই পিকচারটা কি সুন্দর, গোল্ডেন টিপসে কিন্তু অনেক। তো এই সেই বিখ্যাত mall, Darjeeling mall. Hello guys, welcome to our channel RR Maker
always better.
তো এখন কিন্তু আমরা আছি glenary's ঠিক সামনে।
মানে তোমরা I think বুঝতে পারছো যে আমরা সত্যি দার্জিলিং এসেছি, এটা তার সিগনেচার সাইন।
ওরা কি ডাউট করছিল?
হ্যাঁ, এটা প্রমাণিত হয়ে গেল।
যাই হোক, এখন কিন্তু আমরা যে glenary's সামনে, আর দেখতেই পাচ্ছ, আমরা ভাবলাম যে glenary's যখন দার্জিলিং এ একটা হট ডেস্টিনেশন, তো এখানে দাঁড়িয়ে ইন্ট্রোটা আজকে শুরু করি। তো যাই হোক, ভিডিওটা মানে এখন কিন্তু আমরা দার্জিলিং পৌঁছে গেছি, তোমরা দেখেছো, আর রেডি ফেডি হয়ে কিন্তু এখন আমরা বেরোবো, মানে বেরিয়ে গেছি যদিও, মানে মানে পুরোটা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমরা বেরিয়ে গেছি অলরেডি।
হ্যাঁ,
আর আমরা glenary's সামনে ফটোশ্যুট করেই আমাদের যাত্রাটা শুরু করেছি।
আর গাইস ওয়েদারের কথাটা কিছু বলোই না, যেমন বৃষ্টি তেমন ঠান্ডা, ভীষণ ঠান্ডা লাগছে, হাত জমে যাচ্ছে
মানে ভালো না খারাপ একবার। তো যাই হোক, এখন ওই ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো, কারণ glenary's সামনে তো বেশিক্ষণ দাঁড়ানো যায় না, সবাই খালি ফটো তোলার জন্য <laughs> ব্যস্ত হয়ে যায়। তো এত কথা না বলে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো, অনেক ইনফরমেশন পাবে।
মনে হচ্ছে।
গাইস দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, একটু আগে অবধি পাহাড় দেখা যাচ্ছিল, আর এখন কিন্তু পুরো চারিদিকে
আর এখানটা বুঝতে পারছি নাকি জানি না, কিন্তু মনে হচ্ছে ধোঁয়া উঠছে এমন ভাবে, কুয়াশা না মেঘ কি জানি, দুটো মিক্সচার,
একদমই তাই, পুরো দুটো মিক্সচার হয়ে গেছে,
পুরো সাদা।
আমাদের আমাদের গলাতে যেমন ধোঁয়া বেরোয়।
হ্যাঁ, যখন শীতকালে কথা বললে ধোঁয়া বেরোয়,
পুরো সাদা।
হ্যাঁ,
মানে এইগুলো মেঘ, I think মেঘ, কুয়া, ধোয়া, কুয়াশা হলে কি এতটা হয়?
জানি না আমি, আমাদের কলকাতায় এত কুয়াশা হয় না তো আমরা জানি না।
এসবও দেখার জিনিস। হ্যাঁ, সত্যি এসবও দেখার জিনিস রে।
সিরিয়াসলি দেখো, জাস্ট কিচ্ছু দেখা যাচ্ছে না একটু।
পুরো সাদা।
আর একটু আগে অবধি সবকিছু নর্মাল ছিল, হঠাৎ করে চলে আসলো মেঘ।
হ্যাঁ, এই যে হাওয়ায় হাওয়ায় চলে এলো, আর হাওয়াটা কি ঠান্ডা, এতক্ষণ জানলা আটকে বসেছিলাম লিটারেলি।
হেভি শীত করছে। আমরা রেডি হয়ে গেছি, বিকালে ঘুরতে যাবো বলে। রাই তো সাজটা দেখা, হ্যাঁ একটু দেখিয়ে দে।
আমি এখনো জ্যাকেট পরবো, কারণ এইভাবে বেরোনোর মতো গরম নেই।
প্রচন্ড ঠান্ডা এখানে, লিটারালি প্রচন্ড ঠান্ডা, মনে হচ্ছে মানে আমাদের কলকাতায় যে ঠান্ডা পড়ে তার থেকেও মনে হচ্ছে ঠান্ডা এখানে।
হ্যাঁ,
মানে এই সময় এত ঠান্ডা এক্সপেক্ট করি না, ভেবেছিলাম গরমকালটা হয়তো এতটা ঠান্ডা পড়বে না, বাট সাংঘাতিক ঠান্ডা। হাই করে দেয় মা, কেমন ঠান্ডা লাগছে কেমন?
খুব ঠান্ডা, শীতে কাঁপছি।
আর জল, জল কেমন জল?
জল তো আরো ঠান্ডা বাবা, তাও তো গিজার আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, আমাদের রুমের অবস্থাটা খুবই খারাপ, তাই জন্য রুম ট্যুরটা এখন তোমাদের করাচ্ছি না, বাট করিয়ে দেবো একটু। অবস্থাটা একটু মোটামুটি রুমটা বেশ ভালো, টিভি আছে এখানে, অনেক কিছুই আছে।
বাবা লাইটটা ধরাতে দেখি,
আপাতত আমরা বেরোচ্ছি, বেরিয়ে কী কী করছি সব জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে।
চলো।
চলো, হোটেলে আছে হোটেল শেরপা, তো ডিটেলসটা আমি দিয়ে দেবো। এখানে একটা শেরপা মনেস্ট্রি আছে, যেটা আমার খুব ভালো লেগেছে, সব থেকে বেশি ভালো লেগেছে শেরপা মনেস্ট্রি। মনেস্ট্রিটা আজকে মানে আমাদের হোটেলের নাম শেরপা হোটেল, এটা শেরপা মনেস্ট্রি, মানে ওদেরই মনেস্ট্রি। তো এই মনেস্ট্রিটার জন্যই আমার আরও এই হোটেলটা আরও ভালো লেগেছে। তো গাইস এইটা কিন্তু ঘোড়ার আস্তাবল, আর এই যে এটা ঘোড়ার আস্তাবল, এখানে ঘোড়া রয়েছে। হ্যালো হ্যালো, লজ্জা পাচ্ছে, আবার লজ্জা পাচ্ছে ঘোড়াগুলো। আমাদের হোটেল কিন্তু এই দিকেই, আর এই দিকে দেখো, আর কি দেখাবো, পুরো মেঘ হচ্ছে, মানে মেঘ ধরতে পারছিস রে?
হ্যাঁ, মেঘের হচ্ছে মুখ দিয়েই মেঘ বেরোচ্ছে আমার।
প্রচন্ড বৃষ্টি, আমরা ছাতা নিয়ে ঘুরছি, তো ফোনটা ওর জন্য বের করতে পারছি না।
আর বড় ছাতাটা আনছিস?
হ্যাঁ, ফোনটাও বের করতে পারছি না ওর জন্য সবসময়।
আর একটা নিয়ে আসলে ভালো হতো।
তো
যতটা পারছি দেখানোর চেষ্টা করছি,
যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, প্লিজ একটু ম্যানেজ করে নিও। ওয়াও, ওখানে পিকচারটা কি সুন্দর, পিকচারটা কিন্তু খুব সুন্দর, দার্জিলিং লেখা,
মানে এখানকার কালচারকে I think ফুটিয়ে তুলেছে পিকচারটার মধ্যে।
সবিনয় করু
খুব সুন্দর। I will, কিছু বলবো না, সত্যি তাই। আমি আগে সমুদ্রে গেছিলাম, পাহাড়ে সেই অর্থে যাওয়া হয়নি, গেছিলাম ওই টুকটাক ছোট ছোট পাহাড়ে,
মানে মেনলি পাহাড়ে ঘোরা বলতে তেমন
মানে পাহাড়ে থাকা, স্টে করা, মানে এটা যাওয়া হয়নি।
এসছি, প্রেমে পড়ে গেছি, মানে এখন সমুদ্রকে ভুলে গেছি।
পাহাড়ের রানী, পাহাড়ের রানী যে দার্জিলিং, সেটা কিন্তু প্রুফ, মানে সিরিয়াসলি পাহাড়ের রানী। ক্যাভেন্ডার্সের সামনে দাঁড়িয়ে আছি আমরা। আমি একটা ভিডিও দেখেছিলাম সকালে, এখানে নাকি লাইন লেগে যায় ব্রেকফাস্টের জন্য,
হ্যাঁ, তাই তো দেখেছিলাম আমিও।
বাট এখন যেহেতু ওয়েদারটা এরকম, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছে না, ওই জন্য ফাঁকা।
কি করে
এখন আমরা দাঁড়িয়ে আছি দার্জিলিং এর আরেকটা ফেমাস রেস্টুরেন্ট ক্যাভেন্ডার্স। গাইস এটা কিন্তু চক মার্কেট, আমরা কিন্তু এখন চক মার্কেটে দাঁড়িয়ে আছি। আর চক মার্কেটে কিন্তু প্রচুর দোকান আছে, সেখানে হচ্ছে পাইকারি দরে বিভিন্ন জিনিস পাওয়া যায়, একটু কম দামেই পাওয়া যায় এখানে। তোমরা এখানে এসে বার্গেনিং করে কিন্তু জিনিস কিনতেই পারো। মানে ম্যাল মার্কেট, ম্যালবাজারে যে দোকানগুলো আছে তার থেকে একটু কম দামে কিন্তু এখানে বার্গেনিং করে তোমরা কিনতে পারো। এই দুদিকেই দোকান আছে, এখান দিয়ে স্টার্ট হচ্ছে, আরও ওইদিকে আরও দোকান আছে, তো তোমরা কিন্তু বার্গেনিং করে কিনতেই পারো। তো বৃষ্টি ভেজা দার্জিলিং কিন্তু আমরা উপভোগ করছি।
গাইস এই সেই বিখ্যাত দাস স্টুডিও, শুনেছি যে এটা কিন্তু দার্জিলিং এ বেশ ফেমাসই একটা স্টুডিও, তাই তো? এই যে গোল্ডেন টিপস, গোল্ডেন টিপস কিন্তু দার্জিলিং এর ওয়ার্ল্ড ফাইনেস্ট টিজ। আরে আমরা তো ম্যালের মেন জায়গাটাতেই যাইনি, চল। তো গাইস এখন কিন্তু দেখতেই পাচ্ছ অনেক বাজার করেছি, আর বাজার করে আমার হাতটা জাস্ট ব্যথা হয়ে গেছে। অনেক কার্ডিগান কিনেছি, সোয়েটার কিনেছে, তারপরে অনেক কিছু কেনা হয়েছে, অনেককে দেবে সেগুলো কেনা হয়েছে। তো এখন মার জন্য কিনছে, কিন্তু মার কিছুই পছন্দ হচ্ছে না, মানে কিছুই কিনতে চাইছে না নিজের জন্য, বাট জোর করে তো একটা কিনে দিতেই হবে। তো দেখা যাক কি করি। গাইস আমরা গোল্ডেন টিপস থেকে কিন্তু চা পাতা নিয়ে নিচ্ছি। এটা কিন্তু মোটামুটি অনেক। এবার বল যে আমরা কোথায় আছি।
হ্যাঁ, এখন আমরা আছি মানে দার্জিলিং এর সেই বিখ্যাত গোল্ডেন টিপসে।
এর আগেও কিন্তু একটা চা পাতা নেওয়া হয়েছে,
ওটা হচ্ছে ফ্লেভার, আর এখানে যেহেতু ফ্লেভারটা তো পাওয়া যায় না, ন্যাচারাল পাওয়া যায়, তো এখান থেকে একটা ন্যাচারাল কিনেছি, যেটা অবভিয়াসলি
ন্যাচারাল নিয়েছে, এর দাম নিয়েছে মোটামুটি 990 মনে হয়, তাই তো?
দাম বেশি। আর ওটারও দাম কম ছিল না, ওটার দামও বেশি, দেখাবো তোমাদের।
প্রচুর দাম। ওটার দাম ছিল 7, ওটার দাম একটা ছোট ডিব্বা, ওটার দাম ছিল 745, আর এটার দাম এই দেখতে পাচ্ছ এটার দাম 990। মানে বুঝতে পারছো চা পাতার কত দাম।
মানে ভাবছি দার্জিলিং এ একটা চায়ের চা সবাইকে খাই।
সত্যি চায়ের দোকান খুলে ফেলছ, হেভি সেল হবে কিন্তু। মাকে টেস্ট করতে দিয়ে দিয়েছে, কেমন মা? ওই সকালের থেকে ভালো? যাক, দার্জিলিং টি টি মনে হচ্ছে বলো, সকালেরটা মানে মনে হচ্ছিল গ্রিন টি খাচ্ছি।
পড়াই পড়াই।
যথেষ্ট টেস্ট আছে কিন্তু, হ্যাঁ। আর সকালের টি এর থেকে সত্যি বেটার। গোল্ডেন টিপসে কিন্তু অনেক রকমের চা পাওয়া যায়, Darjeeling tea, white tea, green tea, oolong tea, herbal infusion flavour tea, masala চা।
আর সব কিন্তু
একদমই তাই, সব কিন্তু ন্যাচারাল। আর কত ব্যাগ একদিনে এত বাজার করে ফেলেছিস,
হ্যাঁ, আর সামলাতে পারলাম না, তাও অনেক আছে ভেতরে ভেতরে ঢুকিয়ে রেখেছি।
মানে একদিনে এত বাজার করে ফেললাম আমরা, ভাবো। তো এই সেই বিখ্যাত Mall, Darjeeling Mall, house of candy, কত ক্যান্ডি। অ্যাট লাস্ট আমরা দার্জিলিং এর মোমো নিয়ে নিয়েছি। কেমন?
ভেজ মোমো কত ভালোই।
হ্যাঁ, আমরা ভেজ মোমো নিয়েছি আজকে। আজকে আমাদের যে ভেজ তোমাদের আগেই বলেছিলাম, তাই জন্য কিন্তু আমরা ভেজ মোমো নিয়েছি। একটু খাওয়া দেখি, টেস্ট করি। বেটার। মানে 8 পিস দিয়েছে, 80 টাকা নিয়েছে। তো এখন কিন্তু বাজে রাত কটা বাজে? হ্যাঁ, রাত 8টা 56, মানে 9টা বাজতে 4 মিনিট বাকি। আর ম্যাল কিন্তু এখন ফাঁকা, মোটামুটি ফাঁকা, খুব ফাঁকা না, মোটামুটি ফাঁকা। মানুষরা আসছে টুকটাক। ফ্লেভার দেওয়া চাটা কিন্তু আমরা এই চায় স্টোর্স থেকে কিনেছি, এটাও কিন্তু বেশ ভালোই লাগলো, বড় সড়োই মনে হলো, ভালো দোকান।
যেহেতু আমাদের গোল্ডেন টিপসে পাওয়া যায় না ফ্লেভার,
গোল্ডেন টিপস অর্গানিক, মানে অর্গানিক টিগুলো পাওয়া যায়, মানে
না অর্গানিক টি এর হাই কোয়ালিটি গুলো পাওয়া যায়, কিন্তু এখানে হচ্ছে ফ্লেভার দেওয়া পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে ফ্লেভার অ্যাডেড, তো একটু খেয়ে দেখ।
তাহলে একটা ফ্লেভার খেয়ে দেখি কেমন।
সো চলো তো গাইস, আবার glenary's, আমরা কিন্তু glenary's সামনে এসে ভিডিওটা ভাবলাম যে শেষ করি, কারণ
সিগনেচার সাইন
সিগনেচার সাইন যেহেতু স্টার্ট করেছি আজকের দিনটা শেষ করি, কালকে আবার কোথায় শুরু করব জানি না, আমি কোথায় ঘুরতে যাবো, কোথায় শুরু করবো সেটা তো নিজেরাও জানি না।
সেটাও জানি না, কালকে কি করবো আমি জানি না।
নো, আজকে তো সারাদিন মার্কেটিং করেই কেটে গেল, দেখতে পেলে এটা কিনলো, ওটা কিনলো, চা পাতা কিনলো, এক একটা দোকান থেকে, আবার একটা দোকান থেকে একটা চা পাতা, আরেকটা দোকান থেকে আরেকটা চা পাতা, আরেকটা দোকান থেকে, মানে দেখতে থাকো, মানে অবশ্যই আমাদের এই সিরিজটা দেখো, কারণ অনেক এক্সাইটমেন্ট আছে, আমাদেরও আছে, আশা করছি তোমাদেরও আছে।
হ্যাঁ, ও
আর সব থেকে বড় কথা অনেক ইনফরমেশান দেবো। আমি লাইফে ফার্স্ট টাইম দার্জিলিং ঘুরতে এসেছি, অনেকে আমার মতো কিন্তু লাইফে ফার্স্ট টাইম দার্জিলিং ঘুরতে যায়, তাদের জন্য খুব হেল্পফুল হবে ভিডিওটা। আর এছাড়া এই টাইমে দার্জিলিং কেমন ওয়েদার, এত গরম আমাদের কলকাতায়, কিন্তু এখানে ঠিক কেমন ওয়েদার সেটা আশা করছি আমাদের দেখে বুঝতে পারছো। মানে এখন যদি একটু পাতলা সোয়েটার হয়ে গেছে, বাট ঠান্ডা লাগছে।
একটু পাতলা, বেশি পাতলা হয়ে গেছে, কারণ একটা ফুল স্লিভ আমি টপ করেছি, তার উপর একটা জ্যাকেট, এটাও মানছে না,
সত্যি সামনে প্রচন্ড সবাই বকবক করছে, আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আশা করছি
সবাই এভাবে তাকাচ্ছে।
কালকে আবার নতুন একটা ডেস্টিনেশন থেকে ভিডিওটা স্টার্ট হবে, কোথায় যাচ্ছে কি যাচ্ছে সেটা তো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আপাতত এই ভিডিওটা আমি শেষ করছি, সাথে থেকো, সঙ্গে থেকো, দেখতে থাকো RR Maker.
Always better.
Tata.